আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। ইনতা মালুম অর্থ তুমি জানো, আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। আনা মালুম অর্থ আমি জানি, আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা মালুম অর্থ আমি জানি। তালাজা অর্থ ফ্রিজ, আরবিতে হবে তালাজা, বাংলা অর্থ ফ্রিজ। তানি অর্থ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। ইয়ামিন অর্থ ডান, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান। ইয়াসার অর্থ বাম, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বাম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তালাজা অর্থ ফ্রিজ, তানি অর্থ অন্য, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। বাব অর্থ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। হাদিকা অর্থ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাব অর্থ দরজা, হাদিকা অর্থ বাগান, হেনা অর্থ এখানে, নফর অর্থ লোক। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। তো আম অর্থ খাবার, আরবিতে হবে তো আম, বাংলা অর্থ খাবার। মাফি আক্কেল অর্থ খায় না, আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ খায় না। নাহার অর্থ নদী, আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল অর্থ খাওয়া, তো আম অর্থ খাবার, মাফি আক্কেল অর্থ খায় না, নাহার অর্থ নদী।
বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, তাহাত অর্থ নিচে। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখো অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ রোগী, মুস্তাশফা অর্থ হাসপাতাল, আওয়ার অর্থ ব্যথা। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, আলহিন অর্থ এখন, হাদিকা অর্থ বাগান। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত।
আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মামা অর্থ মা। জালান অর্থ রাগ করা। মজুদ অর্থ আছে। সুফ অর্থ দেখা। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। আইওয়াহ অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়াহ, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম অর্থ জানি না। নাআম অর্থ জি। আইওয়াহ অর্থ হ্যাঁ। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। নাদি হুয়া অর্থ সে ডাকে। আরবিতে হবে নাদি হুয়া, বাংলা অর্থ সে ডাকে। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সাদা অর্থ এটা কি। নাদি হুয়া অর্থ সে ডাকে। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। বাইদ রোহ অর্থ দূরে যাব। আরবিতে হবে বাইদ রোহ, বাংলা অর্থ দূরে যাব। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন রোহ অর্থ পরে যাব। বাইদ রোহ অর্থ দূরে যাব। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে।
আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাদিক অর্থ বন্ধু। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল অর্থ কর্মচারী। সাক্কার অর্থ বন্ধ করা। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া মালুম অর্থ সে জানে। মজুদ অর্থ আছে। ফি অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা।